ইভেন আমি সেটা নিউজও হয়েছে, রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও, ও রাহুলের ফোনের মাধ্যমে লোককে শান্ত করার চেষ্টা হচ্ছে। লাস্ট যেটা ঘট ঘটকপুকুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়ে এসে এখানে কথা বলে মাইকে বুঝাও, রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তারপরে অ্যারেস্ট করে
ক্যানিং পূর্বে শওকত মোল্লা আইএসএফ এর তিন নেতার নাম ধরার পরে এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই পুলিশের নেতৃত্বে রাহুল মোল্লাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু সিসি ফুটেজে দেখা যাচ্ছে না যে রাহুল কোনো গাড়ি ভাঙছে বা কোনো আইনি জিনিস ভাঙচুর করছে।
রাহুল। রাহুল সারাদিন পুলিশের টাচে ছিল, পুলিশকে সহযোগিতা করেছে বিভিন্ন জায়গায়। যেখানে আমাদের ওই দিনকে তো সিক্স লেনে তো হাতিশালা সরি বাসন্তী হাইওয়েতে ভাঙড়ের লোক ছিল না, ভাঙড়ের লোক তো এখানে প্রোগ্রামে থাকার কথা ছিল, যেহেতু আটকে দেওয়ার প্ল্যান ছিল এদেরকে। ভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে কনভিন্স করা, ইভেন আমি সেটা নিউজও হয়েছে, রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও, ও রাহুলের ফোনের মাধ্যমে লোককে শান্ত করার চেষ্টা হচ্ছে। লাস্ট যেটা ঘট ঘটকপুকুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়ে এসে এখানে কথা বলে মাইকে বুঝাও, রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তারপরে অ্যারেস্ট করেছে। এই অ্যারেস্টটিকে রাখতে পারবেন? আমরা কোর্টে যাচ্ছি তো, উচ্চতর কোর্টে যাচ্ছি তো আমরা,
এই যে মিথ্যা কেস যারা খাচ্ছে তাদের কি সাপোর্টের জন্য কি কোনো কোর্টে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
যাবো তো। আবার এগুলো প্রশ্ন করতে লাগে নাকি? আইএসএফ আইনি লড়াইয়ের জন্য আইএসএফ কর্মীরা ভালো করে জানে যে ভাইজান আছে, উকিল আছে, লড়ে না ভাই।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই পুলিশের পুলিশ মমতা ব্যানার্জির কিছু আর কি এমএলএ বলছে যে এই তিনজনকে গ্রেপ্তার করলে ভাঙড়ে ঠান্ডা হয়ে যাবে, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছে। বা ভয় পাচ্ছে কেন এই তিনজনকে, কারিমুল, ওহিদুল আর রাহুল?
এই এই তিনজন নয়, এই ধরনের অনেকেই আছে, ওরা কজনের মুখে নাম বলেছে, কিন্তু বাচ্চা বাচ্চা ছেলের কাছে ওরা বড় বড় বয়স্ক লিডার গুলো হাঁপিয়ে যাচ্ছে, কারণ ওরা দুর্নীতি করে, এরা দুর্নীতি করে, এরা বুক চুপ ফুলিয়ে চলে। কারণ যে মানুষকে এরা রুজি রুটির ব্যবস্থা করে দেয়, ওরা রুজি রুটি কেড়ে নেয়, ওরা চুরি করে, এরা চুরি বন্ধ করতে চাইছে, এই জন্য ভয় খাচ্ছে। চোর তো দিনের শেষে ভীত থাকবেই ভাই, যতই পাওয়ারফুল হোক না কেন, চোর চুরি হয়। তো এরা দুর্নীতি করছে, দুর্নীতিগ্রস্তরা দুর্নীতিগ্রস্তই। আর যারা দুর্নীতি করে না, বুকে বল আছে, যেমন আমি বলছি আমার বুকে বল আছে, আমাকে আমরা কোনো নোংরামির সাথে কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকিনি, সেই জন্য এদেরকে আটকানোর চেষ্টা করছে। গণতন্ত্রের জনগণের শেষ কথা, জনগণের শেষ কথা বলবে। ঠিক আছে, thank you.